আসসালামু আলাইকুম। আজকে দেখেন চলে আসলাম সেই ব্রহ্মপুত্র নদীর ধারে। এটা পাকুন্দিয়া, একেবারে দেখেন নদীর ধারে চলে এসেছি। দেখেন আমার সফর সঙ্গীরা সবাই ব্যস্ত। আজকে এই রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় সকালের এই বৃষ্টি রৌদ্রে দেখেন ব্রহ্মপুত্র নদ অনেক সুন্দর লাগছে। দেখেন আমারও একটু ভালো ভালো লাগছে। পাকুন্দিয়া যাচ্ছি, সেই পাকুন্দিয়া যাওয়ার পথে নেমে পড়লাম ব্রহ্মপুত্র নদে। দেখেন বন্ধুরা অনেক সুন্দর, ভারী মিষ্টি। আমার বিশেষ করে নদী দেখলে নেমে পড়তে ইচ্ছে করে, আর জানি সেই নদী কার না ভালো লাগে। আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন বন্ধুরা, এই ব্রহ্মপুত্র নদের জল দেখেন কত স্বচ্ছ, অনেক স্বচ্ছ জল। হুম দেখেন ড্রেজারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নদী খনন করছে, একেবারে দেখেন স্বচ্ছ। দেখেন দেখেন পানির নিচে দেখেন যে উদ্ভিদগুলো পানির নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, অনেক সুন্দর, ভারী সুন্দর। দেখেন
সামনে আগে এলাম, এখান থেকে
এই যে দেখেন ডিঙি নৌকা, তারা ওই যে ছাগল পারাপার করছে নদীর ধারে। দেখেন ভারী সুন্দর, অনেক মজা। ড্রেজারগুলো দেখেন, ব্রহ্মপুত্র নদ সেই সুন্দর ময়মনসিংহ থেকে নান্দাইলের উপর দিয়ে সেই টুকবাজার হয়ে তারপরে চলে গেছে এই ব্রহ্মপুত্র নদ।
খবর বটতলা।
দেখেন ওই যে ওই যে সামনে যে দেখতে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা গফরগাঁওয়ের দত্তগ্রাম অঞ্চল। যে আমার সামনে স্বচ্ছ জল, অনেক সুন্দর, অনেক ঠান্ডা,
পিছনে ওই ভিডিওটা দিয়ে দিয়ে ছাগল ফাগল।
অনেক স্বচ্ছ জল। দেখেন এই যে উদ্ভিদগুলো দেখেন পানির নিচে এত স্বচ্ছ যে এইগুলো দেখা যাচ্ছে। করে দাও।
যে কথা বলছিলাম বন্ধুরা, দেখেন অনেক সুন্দর সেই ব্রহ্মপুত্র নদ দেখেন। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ভবিষ্যতে ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে থাকুন। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।